নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. মেধাবী ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান। বৃহস্পতিবার বাতাসি সারদা শিশু তীর্থের 19তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে খড়িবাড়ির আটটি বিদ্যালয়ের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক মেধাবী ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান করা হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিমল সিংহ বলেন, শিক্ষার্থীদের উৎসাহ প্রদানের জন্য এই সংবর্ধনা আয়োজন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মিউক উইমেন্স কলেজের অধ্যাপক ডক্টর রাজেশ্বর রায়, বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিমল সিংহ সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। আরও খবর জানতে চোখ রাখুন Panitanki Times-এর পর্দায়।
বাতাসি সারদা শিশু তীর্থের 19তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে খড়িবাড়ি ব্লকের 8টি বিদ্যালয়ের যে টপার উত্তীর্ণ হয়েছে তাদেরকেই আমরা কৃতি সংবর্ধনা জ্ঞাপন করছি।
কে কে হয়েছে এখানে?
আজকের এই কৃতি সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন বর্ধমান MUC women's কলেজের অধ্যাপক ডক্টর রাজেশ্বর রায় মহাশয়। আমরা শিক্ষার্থী ভাই বোনেদের উৎসাহ প্রদানের জন্যই বিশেষ এই আয়োজন, যাতে তারা পরবর্তীতে, এইবার হয়নি মানে এইরকম নয় যে আগামীবারে করবে না, তাদেরকে উৎসাহ দেওয়ার জন্যই কৃতি সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
আপনার নাম?
আমি শ্রী বিমল সিনহা, বাতাসি সারদা শিশুতীর্থের প্রধান আচার্য।